একটি খাঁচায় যখন বিভিন্ন ধরনের প্রাণীর ফ্রেন্ডশিপ হয়।
ओढ़नी चुनरिया तेरे
এই বান্ধবী নাচতে এবং টেনশন করতে খুবই ভালোবাসে।
राम जी चाहे दुनिया जो भी बोले हम तो करे प्यार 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 प्यार।
এই বান্ধবী সব সময় গেম খেলে। এই বান্ধবী চুপচাপ থাকে। এই বান্ধবী সব সময় বই পড়ে। এই বান্ধবীকে দেখো, মনে হচ্ছে গোটা দেশের মানুষের টেনশন ওর ঘাড়ে। ইনি হচ্ছেন রাখি, যার বাড়িতে এরা সবাই এসেছে।
এই তোদের কারো খিদে পায় নাই? তোর খিদে পেয়েছে? দাঁড়া, আমি কাকিমাকে গিয়ে বলছি কিছু বানিয়ে নিয়ে আসতে। আরে না না, তুই যাস না। কেন রে, ওকে বাধা দিচ্ছিস কেন? তুই জানিস না ও একদিন আমাদের রান্নাঘরে গিয়ে সব পুড়ে ফেলছে। ও রান্না পুড়ে ফেলছে? আরে না না, পুরো রান্নাঘরটাই পুড়ে ফেলছে। একটুখানি তো থাক, আমি যাচ্ছি, তোকে যেতে হবে না। এই চল সবাই একটা গেম খেলি।
তো চলুন এখন আমরা দেখেই নিই এরা কি গেম খেলে।
কি রান্নাবাটি খেলবি নাকি তোরা এখন? ডিসগাস্টিং, গানের লড়াই খেলবো আমরা। তুই চ দিয়ে একটা গান কর তো দেখি। কি চ দিয়ে গান? চ দিয়ে গান তো আমি গেয়ে নেবো, কিন্তু আমার গানের গলা না অত একটা ভালো না। হ্যাঁ, তোরা কিছু মনে করিস না, ঠিক আছে? আরে আমরা শ্রেয়া ঘোষাল নাকি? তুই গা তো গা। ওকে, আমি তাহলে গাইছি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি আর তুমি আছো, সেই যে আমার সঙ্গী সঙ্গী। রামর সঙ্গী। তুই ই দিয়ে গান কর। ওকে, আমি ই দিয়ে গান করতেছি। ই ই ই ই ই ই কি সব গান করতেছিস?
চুপ কর, আমি গান করি, তুই ত দিয়ে গান কর। তেরে লিয়ে হি জিয়া মে খুদ কো जो यूं दे दिया है, तेरी वफा ने मुझको संभाला, सारे गमों को दिल से निकाला। খুব ভালো হয়েছে রে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে সত্যি।
খুব ভালো হয়েছে রে, খুব ভালো হয়েছে।
তুই এত সুন্দর গান করিস, খুব ভালো।
তুই এত সুন্দর গানের গলা তো।
কত সুন্দর মিষ্টি গলা তোর। তুই হ দিয়ে গান কর তো।
আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে, ছেড়ে দিলে সোনার চাবি আর পাবি না, না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়। তুই আমার কলিজার টুকরা রে, তোরে আমি বউ বানাবো রাখবো আদরে। তুই আমার কলিজার টুকরা রে, তোরে আমি বউ বানাবো রাখবো আদরে। তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া, তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া। তোরে না দেখলে পরে, তোরে না দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া উড়া, লাগে উড়া উড়া। তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া।
এ কেমন গান করলি, সব গান একসঙ্গে? তুই জানিসই না এটা একটা গানই, তুই কোনোদিনও শুনিসই না। তুই এ দিয়ে গান শুরু করতো। ওকে গাইছি।
Lila belila salsulisa saka saisa saila
কি যে গান করতেছে ওই জানে।
Kaiso kaiso menti mekaiko saiko maiko elila belila kaisi mekai kitaito kaiso maiko elaisi saika saiti saiko Laila elila belila saiko lali elila belila saiso lali elila belila saiso kaisa makaisa kalai mataito kaisa makaisa kalai mataito kaisa maika elai mataito।
কি বলছিস তুই এসব? থাক, তোদের আর গান করতে হবে না। আর আপনাদের বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব আর ফলো কিন্তু অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye all.